মাত্র ৭৯৯ টাকায় ৫টা সার্ভিস সহ হাইড্রা ফেসিয়াল একজনের সাথে একজন ফ্রি সহ আরো অনেক অনেক ধামাকা ইন্টারেস্টিং অফার নিয়ে আজকের ভিডিওটা। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So ঈদের মাত্র কিন্তু আর ২-৩ দিন বাকি। সো নিজেকে প্যাম্পার করতে চলে গেলাম গ্ল্যাম বাই রোজাতে, যেখানে চলছে ওপেনিং উপলক্ষে এবং ঈদের জন্য ধামাকা ধামাকা অফার। সো আপনারা কিন্তু এখানে একদম কম দামে নামমাত্র প্রাইসে সার্ভিস নিতে পারবেন। সো এটা হচ্ছে তাদের প্রাইস লিস্টটা। এন্ড আমরা হচ্ছে আজকে স্টুডেন্ট কম্বো নিব, আর সাথে হচ্ছে তাদের যে হাইড্রা ফেসিয়ালটা আছে একজনের সাথে একজন ফ্রি, সেই অফারটা নিব। সো ফার্স্টেই হচ্ছে তাদের হাইড্রা ফেসিয়ালের জন্য মার্জিয়া বসে গেল। এখানে কিন্তু আপনারা পাচ্ছেন ১৩৯৯ টাকায় হাইড্রা ফেসিয়াল একজনের সাথে একজন ফ্রি। That means আপনারা দুইজন কিন্তু জনপ্রতি মাত্র ৭০০ টাকা করে পড়তেছে। ৬৯৯ টাকায় একজন হাইড্রা ফেসিয়াল করতে পারবেন, আবার আরেকজনও কিন্তু ৬৯৯ টাকায় হাইড্রা ফেসিয়াল করতে পারবেন। মানে টোটাল দুইজন মিলে এসে আপনারা হাইড্রা ফেসিয়াল নিতে পারবেন মাত্র ১৩৯৯ টাকায়। এই অফারটা কিন্তু শুধুমাত্র ঈদের জন্য, সো আপনাদের দ্রুত চলে আসতে হবে। ফার্স্টে হচ্ছে লোকেশনটা বলে দেই, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ উত্তর চাষারা রামবাবুর পুকুর পাড় কাজী অফিসের পাশেই হচ্ছে আপনারা গ্ল্যাম বাই রোজা পাঁচতলাতে পেয়ে যাবেন। লিফটের পাঁচে আপনারা আসলে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে আসবেন, তাহলে কিন্তু আপনাদেরকে লোকেশনটা ইজিলি বলে দেওয়া হবে। তো এখানে হচ্ছে দেখেন মার্জিয়ার স্টেপ বাই স্টেপ হচ্ছে হাইড্রা ফেসিয়াল হচ্ছিল। তো আপনারা কিন্তু দুইজন মিলে হাইড্রা ফেসিয়াল করতে পারবেন মাত্র ১৩৯৯ টাকায়। গ্ল্যাম বাই রোজা সালনটা যেহেতু নিউলি ওপেন হয়েছে, তাই কিন্তু তারা নামমাত্র প্রাইসে এই অফারগুলো দিয়ে দিচ্ছে। সো ঈদের জন্য কিন্তু আপনারা এই অফারটা মিস করবেন না কেউ। সবাই কিন্তু ঈদের মধ্যে আমরা নিজেকে প্যাম্পার করি। সো প্যাম্পার করতে আপনারা চলে আসতে পারেন। হাইড্রা ফেসিয়াল ডান। এখন হচ্ছে আমি তাদের যে স্টুডেন্ট কম্বো প্যাকেজটা নিয়েছি ৭৯৯ টাকার, সেই সার্ভিসগুলো আমি এক এক করে নিয়ে নিব। এখানে হচ্ছে আপনারা ৫টা সার্ভিস পেয়ে যাচ্ছেন। ফার্স্টে হচ্ছে পাচ্ছেন হোয়াইটেনিং ফেসিয়াল বা ফ্রুট ফেসিয়াল, অ্যান্ড পাচ্ছেন হচ্ছে আপনারা হট অয়েল মাসাজ, সাথে পাবেন derma roller treatment, whitening manicure আর হাইড্রা সিরাম ট্রিটমেন্ট। তা আমি এক এক করে আমার সার্ভিসগুলো নিয়ে নিচ্ছি। ৭৯৯ টাকায় আপনারা টোটাল ৫টা সার্ভিস পাচ্ছেন। তো আমি এখানে ফার্স্টে হচ্ছে আমার হোয়াইটেনিং যে মেনিকিউরটা আছে সেটা সেরে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমার মেনিকিউরটা স্টেপ বাই স্টেপ হচ্ছে সুন্দরভাবে ম্যাসাজ ক্রিম দিয়ে ম্যাসাজ করে দেন স্ক্রাবিং করে এখন হচ্ছে প্যাক লাগানো হচ্ছে। অ্যান্ড নেলটাকে সুন্দরভাবে ফাইল করে দিছে, নেলটা ক্লিন করে দিছে। অ্যান্ড লাস্টলি হচ্ছে প্যাকটা অ্যাপ্লাই করে তারা হচ্ছে এরকম একটা র্যাপিং পেপারে র্যাপ করে দিছে। যেহেতু এটা হোয়াইটেনিং মেনিকিউর, তাই আপনারা এই প্যাকটা যখন উঠাবেন তখনই দেখবেন আপনাদের ডিফারেন্সটা, একদম হাতটা স্বচ্ছ হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে। তো লাস্ট হচ্ছে সুন্দরভাবে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে দিচ্ছি। তো আমার মেনিকিউর ডান। এখন হচ্ছে আমি আমার সেকেন্ড সার্ভিসটা নিচ্ছি, সেটা হচ্ছে হট অয়েল মাসাজটা। দেখেন এখানে কি রিল্যাক্সে মাসাজ হচ্ছে, আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে আমি কতটা আরাম পাচ্ছি। দেখেন খুবই নাইসলি হচ্ছে এখানে রিল্যাক্স ভাবে মাসাজ করা হচ্ছে। তো অয়েল মাসাজ কিন্তু আপনারা এই প্যাকেজেই পাচ্ছেন, আর হেয়ার ওয়াশ কিন্তু এই প্যাকেজে নেই। হেয়ার ওয়াশটা আপনারা বাসায় গিয়েও করতে পারেন, চাইলে তাদের এখানেও করতে পারেন, সেক্ষেত্রে আলাদা চার্জ দিতে হবে। তো হট অয়েল মাসাজের পর এখন হচ্ছে ডার্মা রোলারটা দিয়ে সুন্দরভাবে রোলিং করে নিচ্ছে। এটা হচ্ছে হেয়ারের একটা ট্রিটমেন্ট, এটাও কিন্তু আপনারা এই প্যাকেজেই পাচ্ছেন। তো এই ৭৯৯ টাকা স্টুডেন্ট প্যাকেজে কিন্তু সাথে আপনারা হোয়াইটেনিং ফেসিয়াল বা ফ্রুট ফেসিয়ালও পাচ্ছেন। তো আমার এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ ফেসিয়ালও হচ্ছে।
তো ফেসিয়ালের লাস্ট পর্যায়ে চলে আসছি। এখন হচ্ছে লাস্ট যেই এই প্যাকেজের মধ্যে হাইড্রা সিরাম ট্রিটমেন্টটা আছে সেটা দিয়ে নিচ্ছে। তো আমার ফেসিয়াল ডান, আমার সব সার্ভিস নেওয়া ডান। তো আপনারাও কিন্তু নিজেকে প্যাম্পার করতে চলে আসতে পারেন গ্ল্যাম বাই রোজাতে। ঈদের জন্য এই হাইড্রা ফেসিয়ালের অফারটা কোনোভাবে মিস করা যাবে না। সো সবাই চলে আসেন। বাই।